হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Umme hany Daily vlog থেকে আমি উম্মে হানি চলে আসলাম প্রতিনিয়ত একটা নতুন ভিডিও নিয়ে। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, দেশ বা দেশের বাইরে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে অনেক ভালো আছি, সুস্থ আছি। আর ভিডিওটা শুরু করলাম হচ্ছে আজকে বিকেলবেলা গিয়েছিলাম আন্টিদের বাসায়। তো আন্টি যেহেতু গতকালকে সস বানিয়েছিল, তো আজকে বললো যে সস তো আর শুধু শুধু দেওয়া যায় না, তো আমি পাতাকপির পকোড়া বানিয়েছি, তো পাকোড়াটা তুমি খেয়ে যেও সস দিয়ে। তো আমি আর আমরা সবাই মিলে ওই বাঁধাকপির পকোড়াটা সস দিয়ে খেয়ে নিলাম। আর এত মজা হয়েছিল যে অনেক মজা হয়েছিল। তোমরাও কিন্তু বিকেলবেলা বাসায়, এখন যেহেতু শীতকাল, এখন অনেক রকমের সবজি পাওয়া যায়, এসব দিয়ে বিকালে টুকটাক নাস্তা করে নিতে পারো। আর এই তো সন্ধ্যার দিকে আমি ছিলাম আন্টিদের বাসায়। তো আমার আন্টি বললো যে আমি আজকে পাকান পিঠা বানাবো, তোমরাও খেয়ে যাবা। তো আমিও ছিলাম। তো প্রথমে আমার আন্টি কিন্তু বানাচ্ছিল পিঠাগুলো, আর পিঠাগুলো কিন্তু অনেক মজা হয়েছে খেতে, একদম দোকানের পিঠে মেয়েরা যেরকম বানায়, ওরা কিন্তু অনেক কিছু মানে কেমিক্যাল, তারপরে হচ্ছে বেকিং পাউডার বা বেকিং সোডাটা এত পরিমাণে দেয়, ওই পিঠাটা খেতে আমার কাছে একটু তিতে তিতে লাগে। আর এই দেখো এই পিঠাটার আসল কালার, পিঠার কালারটা দেখলে আমার অনেক ভালো লাগছে। আর পিঠাগুলো এত সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা তো প্রথমে আমার আন্টির সাথে দুষ্টামি করতেছিলাম যে আন্টি তোমার পিঠা হবে না। তো আমার এই জায়গায় আমার বোনটাও এরকম করতেছিল। আসলে পিঠাটা জিনিস, এইসব নিয়ে দুষ্টামি না করাই ভালো। আমি মানুষ মনে আগের দিনে মানুষ বলে আমার নানুরা, তো এই জায়গায় সেই কথা বলায় আমার ছোট বোনটা ও অনেক ইয়ার্কি করেছিল পিঠা নিয়ে যে পিঠা হবে না এইসব। তো প্রথমে কিন্তু কয়টা পিঠা নষ্ট হয়েছিল, তারপরে আমি বললাম যে যেহেতু পিঠা জিনিস, আমি শুনেছি আমার দাদি শাশুড়ির কাছ থেকে, তো আমার দাদি শাশুড়ি বলেছে যখন তুমি কিছু বানাতে যাবা তো যদি পিঠা বানাতে যাও তাহলে তিনবার আলহামদু সূরা আর তিনবার কুলফু সূরা ইখলাস পড়ে ফু দিয়ে তারপর শুরু করবা, দেখবা পিঠা অনেক সুন্দর হয়। আর আমি মনে করি যে এই জিনিসটা করলে অনেক কাজে আসবে, কারণ এইভাবে যেহেতু আমি এভাবে যেমন সূরাটা পড়ে যেই করলাম, আর দেখছি কতক্ষণ পরেই দেখছি যে পিঠাটা এত সুন্দর হয়েছে। আসলে আমরা আল্লাহর নাম নিয়ে যদি কোনো কিছু শুরু করি তাহলে কিন্তু অবশ্যই সুন্দর হবে সব কিছুই। আর আল্লাহ সবই কিন্তু আল্লাহর দেওয়া নিয়ামত। তো আল্লাহর নাম নিয়ে শুরু করে দিয়েছিলাম। আর এই তো পিঠাগুলো একা একাই এখন ফুলে যাচ্ছিল। আর আগে অনেক তেল ছিল কিন্তু তবুও ফুলতেছিল না পিঠাগুলো, একটু নষ্ট টাইপের হয়ে গিয়েছিল কয়টা। তো এই তো এখন আমি পিঠাগুলো বানাচ্ছি। আর আমার হাতের স্পেশাল পাকান পিঠেগুলো কিন্তু অনেক সুন্দর হয় আমার হাতে। আমার আন্টি বলতেছিল যে তোমার হাতে পাকান পিঠাগুলো অনেক সুন্দর হচ্ছে, তাহলে তুমিই বানাও। যে জিনিস সুন্দর না দেখতে হয় সে জিনিস খেতেও ভালো লাগে না। তো সেই জন্য আমিই বানিয়েছিলাম। তো পিঠাগুলো আমি কিন্তু টুকটাক আলহামদুলিল্লাহ সব পিঠাই বানাতে পারি। তো ইনশাল্লাহ আমি এবার গ্রামে গেলে আমার শাশুড়িদেরকে বানিয়ে খাওয়াবো, তারাও পারে কিন্তু আমিও বানিয়ে খাওয়াবো, আমি যে পারি এটা নিজের কাছে অনেক ভালো লাগে। আমার ভিডিও এই পর্যায়ে আমার ছোট্ট একটা আমার ভালোবাসার আপুদের কাছে রিকোয়েস্ট যে আমার ভিডিওটা যদি তোমরা শুরু করো, যদি পুরো ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে শুরু করবা। আর যারা আমার চ্যানেল আজকে নতুন তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা এই পর্যন্ত ভালোবাসা দিয়ে আসছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর পিঠাগুলো দেখে কার কার খেতে ইচ্ছে করছে সবাই কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর চলে আসবো আমার বাড়িতে, আমি তো তোমাদের দাওয়াত দিয়ে দিলাম পিঠা খাওয়ার। তো শীত তো যেহেতু চলে যাচ্ছে, পিঠা খাওয়ারও কিন্তু সময়ও চলে যাচ্ছে, সামনে শীত আর কয়দিন আছে, এখনই কিন্তু গরম গরম একটা ভাব চলে এসেছে। তো এই জন্য আলহামদুলিল্লাহ আমি এই শীতে অনেক রকমের পিঠা খেয়েছি, সব কিন্তুই তোমাদের সাথে শেয়ার করেছি। আমি বাসায়ও আরেকদিন পাকান পিঠে বানিয়েছিলাম, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আর আজকে আন্টিদের বাসায় বানিয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের ঢাকার ভাষায় একে বলে তেলের পিঠা, আর গ্রাম অঞ্চলে মানে আমার শাশুড়ি মাদের ওই দিক গ্রামের দিক বলে পাকান পিঠা এটাকে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে কে কোন জেলায় কীভাবে কোন অঞ্চলে কী নামে ডাকে। আর এই যে পিঠাগুলো একা একাই ফুলে যাচ্ছিল, মানে মানুষ যেরকম বেশি পাম দিলে যেমন ফুলে, এই পিঠাগুলোর অবস্থাও সেই রকম হয়েছে, মানে বেশি পাম দিয়েছি এই জন্য মনে হয় অনেক ফুলে যাচ্ছে, আবার একটু পর চুপসে যাচ্ছে, এরকমই হচ্ছে কিন্তু। তো যাই হোক, একটু দুষ্টামি করে নিলাম। আমি এখন থেকে মনে করেছি যে আমি কন্টিনিউ ভিডিও দেব, কারণ আমার ভিডিওতে ওয়াচ টাইম অনেক কেটে নিয়েছে। আর আমার ভিডিওতে আগের তুলনায় দেখছি যে গতকালকের ভিডিওটায় মাশাআল্লাহ অনেক ভিউ হয়েছে, কিন্তু লাইক তেমন হয়নি। নো প্রবলেম, যদি তোমরা ভালোবেসে দেখো এটাতেই আমার যথেষ্ট। তো দেখেছিলাম, সেজন্য মনে করলাম যে আজকে থেকে আমি প্রতিদিন ভিডিও আপলোড করব আমার ভালোবাসার আপুদের কাছে, যদিও একটু কষ্ট হয়ে যায়। এই যে এখন আমি ভিডিওটা কথা বলছি বা ভয়েস দিচ্ছি, এখন কিন্তু আমার দুপুরের ঘুমটা আমার নষ্ট হয়ে গিয়েছে। আমি একটু ঘুমিয়ে গিয়েছিলাম, পরে আবার আমার আম্মু ফোন দিয়েছিল, তো তখন কথা বলে উঠলাম। আর মনে হলো যে না, এখন আমি ভিডিওটা এডিট করি, কারণ এখন আমার বাচ্চাটা ঘুমিয়ে আছে, যেহেতু কোনো শব্দ শোনা যাবে না আর নিরিবিলি সুন্দরভাবে কথা বলতে পারবো। তো সেই জন্য মনে করলাম যে এখনই পারফেক্ট সময়। তো এই যে ঘুম নষ্ট করে ভিডিও দিচ্ছি শুধুমাত্র একমাত্র তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। তো তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য আমার এইটুকু কষ্ট কিন্তু বিফলে যেতে দিও না, তোমরা কিন্তু সফল হতে দিও।
আর এই তো আমি এখন রাত্রেবেলা বাসায় এসে পড়েছি। আজকে রাত্রে তোমাদের ভাইয়া এসেছিল, তো সন্ধ্যা দিক চলে এসেছিল। তো এই যে ভিডিও এই জায়গায় ছিল আমার শাশুড়ি আম্মু কী কী পাঠিয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই জায়গায় ছিল 4টা হাঁস, আর হচ্ছে গরুর মাংস, আর এটা হচ্ছে কুমড়োর বড়ি, খেজুরের গুড়, চালের আটা, রস, তারপরে দুধ, সয়াবিন তেল।